বর্তমান সময়ের একটি আলোচিত বিষয় হচ্ছে স্বর্ণ। আজকে এটা নিয়ে কথা বলছি কারণ এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লাখ সাতাত্তর হাজার আটশো আটাশি টাকা। কিন্তু এই এক ভরি সোনা মানে হচ্ছে এগারো পয়েন্ট ছয় ছয় গ্রাম। এই এগারো পয়েন্ট ছয় ছয় গ্রাম সোনার দাম হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার আটশো আটাশি টাকা। যাই হোক, ক্যারেট ক্যারেট হচ্ছে ভরের একটি একক যা রত্নপাথর ও মুক্তা পরিমাপের জন্য ব্যবহৃত হয়। স্বর্ণের বিশুদ্ধতা পরিমাপের জন্য মূলত এই শব্দটি আমাদের কাছে পরিচিতি পেয়েছে। এই বিশুদ্ধতার উপর ভিত্তি করে স্বর্ণ কয়েক প্রকার। চব্বিশ ক্যারেট সোনা নিরানব্বই পয়েন্ট নয় পার্সেন্ট বিশুদ্ধ, এটাকেই আমরা খাঁটি সোনা বলি। বিনিয়োগ ও গবেষণার জন্য এটা উপযুক্ত। বাইশ ক্যারেট সোনা একানব্বই পয়েন্ট ছয় পার্সেন্ট বিশুদ্ধ, গয়নার জন্য সবচেয়ে জনপ্রিয়। আঠারো ক্যারেট সোনা পঁচাত্তর পার্সেন্ট বিশুদ্ধ, বিলাসবহুল গয়না ও ডিজাইনার ব্র্যান্ডের জন্য ব্যবহৃত হয়। আমাদের যে ফুটবল বিশ্বকাপ আছে, এটা কিন্তু এই আঠারো ক্যারেট সোনা। ক্যারেট সাশ্রয়ী ও টেকসই গয়নাতে এটি ব্যবহৃত হয়। দশ ক্যারেট দৈনন্দিন গয়নার জন্য সবচেয়ে কম দামি। হচ্ছে বাজুস, দেশে স্বর্ণের দাম নিয়ন্ত্রণ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। এবার আমাদের এটা খুব জানার দরকার, সোনার বাজারে যে দাম ওঠানামা করে কোন কারণে করে? এক হচ্ছে স্থানীয় ডলার রেট, রাজনৈতিক অস্থিরতা, রপ্তানি আমদানি ভারসাম্য। মাঝে মাঝে উৎসবকালীন চাহিদা বৃদ্ধি পেলেও দামে পরিবর্তন আসে।